বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি হলো যে জায়গায়, সেটা হচ্ছে ইন্ডিয়া। এখানে এসে দেখেন কত কি হয় মানুষের সাথে। কোনো পুরুষ মানুষ যদি কোনো মেয়েকে অসম্মান করে তাহলে তাকে এভাবে পানিশমেন্ট দেয়। তো আপনারা কিভাবে বিষয়টাকে নেন এটা আমার কমেন্টে জানাবেন। আমি একটু অসুস্থ, একটু বলতে খুবই অসুস্থ। তারপর এখান দিয়ে যাচ্ছিলাম, তাই মনে হলো যে একটু ভিডিও করি। তারপর একটু সামনে এগিয়ে দেখছি যে একটা দাদা কিছু কাপ নিয়ে বসে আছে। এটা হচ্ছে দেখতে মাটির মতো, কিন্তু না, এটা সিরামিক। এইটা কাপ ছয়টা কাপ দেড়শো করে, খুবই ভালো এবং সুন্দর দেখতে, আমার কাছে ভালোই লাগলো। কোনোটা একটু বিশ দশ বিশ টাকা এদিক সেদিক হয়, তবে পণ্যগুলো ভালো, দেখতে সুন্দর। এই কাপগুলো তো আরও মানে পুরো ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের হওয়াতে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন দিয়েছে, খুবই ভালো। এই কাপটা দেখতে সুন্দর, তবে মুখটা ছোট হওয়ার কারণে এটার ভিতরে চাটা খেতে তেমন একটা ইজি ফিল হবে না। এই যে এগুলোতে আবার ইজি লাগবে। হ্যাঁ, এই যে এই কাপগুলো ইউনিক সব ডিজাইনগুলো, তো দেখে ভালোই লাগলো। মনে হচ্ছে যে কিছু একটা নিয়ে যাই এখান থেকে, ছয়টা কাপ নিলে খারাপ হবে না। তো দেখি বাচ্চাদের সাথে আলোচনা করে কি করা যায়। তো দেখেন এটা হচ্ছে একটা মাটির পাতিল, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা দেখার মতো একটা কিছু। তো যদি রান্না করা যেত সিরামিক্সের এই হাঁড়িকুড়িতে, তাহলে আমি অবশ্যই একটা নিয়ে আসতাম। তারপরে আমি চলে গেলাম নিউ মার্কেট। এই নিউ মার্কেটে গিয়ে এই চকলেটগুলো নিলাম পাইকারি রেটে। তো এই দাদারা অনেক ভালো, কম দামেই রেখেছে আমার কাছ থেকে। তো চকলেটগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। টু ফিঙ্গার আছে, একটা হচ্ছে বিয়াল্লিশ পিসের প্যাকেট, আরেকটা হচ্ছে তিরিশ পিস। তো দেখেন কত সুন্দর। এরপরে আমি চলে আসছি ঘিয়ের দোকানে। তো এখানে দেখলাম যে ঘিগুলো এতই সুন্দর, এত পিওরি ফ্লেভারে, একবারে খুবই মুগ্ধ আমি। তো এই পরে আমি এখান থেকে ঘিও নিয়ে নিলাম, যে পরে এসে আবার নিব, আপাতত কিছু নিয়ে নিলাম হাতের কাছে যতটুকু পেলাম। তো এগুলো নিয়ে আমি এখন দেখতেছি যে কত কি দাম, দেখে চলে আসলাম। এই কেনাকাটাগুলো করে তারপরে গেলাম হচ্ছে পিজি হসপিটালের এখানে। ওখানে গিয়ে কি আর বলবো, আহারে মানুষ যে কত অসহায়, প্রকৃতির কাছেও যেমন অসহায়, তেমনি মানুষ মানুষের কাছেও। এই জায়গা থেকে সেই জায়গা, সেই জায়গা থেকে সেই জায়গায়, এ করতে করতে তাদের বেলা চলে যায়। কত যে হয়রানি হেনস্থ হইতে হয় এই সরকারি মেডিকেলগুলোতে, দিন একদিন লাগে একটা রিপোর্ট করতে। যেমন এক্স রে এই জায়গাটায় আসলে হয় কি যে একদিন লাগবে শুধু এক্স রেই করতে, এক বেলা চলে যায়। আরেকটা টেস্ট আপনি করাইতে হলে আবার আরেক দিন আসতে হবে, এইভাবে করে হেনস্থ হয়। দরজা এক্স রে দরজার সামনে দেখেন মানুষ কিভাবে বসে আছে। তো আমি এর পাশেই পেছনে বসেছিলাম, এদের পেছনে। তো এটা হচ্ছে ডিজিটাল এক্স রে, তো খুব ভালো মেশিন। ভালো হওয়ার কারণেই মানুষ এত কষ্ট করে হলেও এখানে সময় নিয়ে কাজগুলো শেষ করে। তো দেখুন এখান দিয়ে ফ্লোরে মানুষ ঘন্টার মনে ঘন্টা কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। এই হচ্ছে হসপিটালের নমুনা বা অবস্থা। কি আর বলবো, আমি আজকে এতটুকুই ধারণ করলাম আমার ক্যামেরা দিয়ে। তো এরপর দেখেন সামনে চলে আসছি একবারে ইমার্জেন্সি গেটের এখানে। তো আজকের মতো আমার ঘোরাটা এতটুকুই হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।